নমস্কার সবাইকে, আমি পম্পি, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে দুপুরের রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে আমি কি কি রান্না করলাম তাই চলুন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সয়াবিনটা ভিজিয়ে নিয়েছি। সয়াবিনটা ভিজিয়ে ওটাকে চিপে চিপে তুলে নিচ্ছি একটা বাটিতে। এদিকে দেখুন বাইরে প্রচণ্ড রকম হাওয়া চলছে আজকে। আর এদিকে আমি চাল কুমড়াকে একটু চাকচাক করে কেটে নিচ্ছি। করবো আজকে চাল কুমড়ার চচ্চড়ি আর সয়াবিন আলু টমেটো দিয়ে একটা তরকারি। তো এখানে সয়াবিনের জন্য আলুও কেটে নিয়েছি। আর এরকম করে চাকচাক করে চাল কুমড়াটাকে কেটে হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম। ওইদিকে মশলা নিয়ে নিয়েছি। এখানে তেল এক কড়াইতে তেল বসিয়ে একটু চাল কুমড়াগুলোকে এই পাশ ওপাশ করে ভেজে নিব। বেশি ভাজতে লাগবে না, একটু এই পাশ ওপাশ করে ভেজে নিলেই হয়ে যাবে। আর এদিকে মশলার বাটিটার মধ্যে মশলাটাকে গুলে নিলাম জল দিয়ে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখন পাঁচ ফোড়ন, আর দেব কাঁচা লঙ্কা তেজপাতা ফোড়নে। চাল কুমড়ার এরকম চচ্চড়ি আমি পেঁয়াজ দিয়ে অনেকবার করেছি, কিন্তু নিরামিষ আজকে প্রথমবার করলাম। তো একদমই নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া চাল কুমড়ার চচ্চড়িটা বানিয়েছি। দেখো আর আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো এই ভিডিওটা। তো এখানে আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে উপর থেকে এর মধ্যে দিয়ে দিব লবণ। আমি এখানে জিরের গুঁড়া, হলুদের গুঁড়া আর লঙ্কার গুঁড়া দিয়েছি। আর এখন লবণটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিইনি এর মধ্যে। ভালো করে লবণটা দিয়ে মিক্স করে এখন বাটিটা ধোয়া অল্প জল দিয়ে দিলাম। যে বাটিতে মশলা গুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া করে এখন ওই যে ভাজা চাল কুমড়াগুলো এর উপরে দিয়ে দিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে ভাজার মশলার গন্ধ বেরোচ্ছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিলাম চাল কুমড়াগুলো। চাল কুমড়াগুলোকে আগে এই পাশ ওই পাশ করে ভেজে রেখে দিয়েছি। এখন একটু ঢাকনা লাগিয়ে রেখে দেব। চাল কুমড়াগুলো এমনি তো নরম হয়েই যায়, তাও অল্প সময় যাতে ভালো করে কষানো হয়ে যায় ওই জন্য 1 মিনিটের মতন ঢাকনা লাগিয়ে রেখে দিয়েছি। ঢাকনাটা তুলে নিলাম 1 মিনিট পর। ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিব মশলাটাকে। তারপর আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিলাম চাল কুমড়ার সাথে। এখন দিয়ে দিব 1 গ্লাসের মতন জল। একটু চিনি দিয়ে দিয়েছি, নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তা আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি।
ভালো করে নাড়াচাড়া করে নিলাম চিনিটাকে। এখন দিয়ে দিব জল। আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল দিলাম। বেশি ঝুল ঝুল করব না, একটু মাখা মাখা করে নামিয়ে নিব। এদিকে দেখুন ঝুলটা আমার ভালো করে জাল হয়ে গেলে আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঝুলটা ভালো করে জাল হয়ে গেলে বাস নামিয়ে নিলেই রেডি চাল কুমড়ার চচ্চড়ি। আর খেতেও খুব ভালো লাগে এই চাল কুমড়ার চচ্চড়িটা। তা আমি অন্যদিন পেঁয়াজ দিয়ে করেছি, আজকে নিরামিষ করেছি। তো চলুন এদিকে হয়ে গেল আমার চাল কুমড়োর চচ্চড়িটা, নামিয়ে নিলাম। এখন সয়াবিন তরকারিটা বসিয়ে দিব। সয়াবিনের জন্য আলুটাকে ভেজে নিলাম। ওই কড়াইতেই এখানে আমি সয়াবিনটাকেও ভেজে নিচ্ছি। সয়াবিনটা আমি অল্প অল্প করে ভাজছি আর এদিকে সাইড করে করে রাখছি। এরকম করে ভাজলে সয়াবিনটা কড়াইয়ের মধ্যে লেগে যায় না। আর দেখুন খুব সুন্দর করে সয়াবিনটা ভাজা হয়েছে। হলুদ আর লবণ দিয়ে ভালো করে লাল লাল করে সয়াবিনটাকে প্রথমে আমি ভেজে তুলে নিলাম। আজকে সয়াবিনটা এত নরম ছিল, অল্প সময় ভিজিয়ে রেখেছিলাম, একদম গলে গেছে। এদিকে মশলা নিয়ে নিয়েছি, এদিকে একটা প্লেটে নিয়ে নিয়েছি গোটা জিরা, গোটা গরম মশলা, আর নিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা নিয়েছি, আর আরেকটা বাটির মধ্যে নিয়েছি সব মশলাগুলো মিক্স করে একটা ব্যাটার গুলে নিয়েছি। এখন সয়াবিনগুলোকে তুলে নিলাম। এর মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরা আর দিলাম তেজপাতা, আর দিয়েছি দুইটা শুকনা লঙ্কা। দিয়ে ওই যে বাটির মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম, এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটা জল দিয়ে মশলা গুলে রেখে দিয়েছিলাম, সেই মশলাটাকেও এখন দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে এই মশলাটাকে ভাজি করে নিলাম। এখন দিয়ে দিব 4-5টা কাঁচা লঙ্কা আর দিব লবণ। লবণটা আমি আগে বাটিতে গুলিয়ে রাখি নাই, এই জন্য এখন লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে লবণটাকেও মিক্স করে নেব। তারপর দিয়ে দিব টমেটো। এখানে আমি দুইটা টমেটো একটু বড় বড় করে কেটে নিয়েছি। যেই কোনো নিরামিষ তরকারিতে আমি টমেটোটা দিই, কারণ টমেটোটা একটু গ্রেভি হয়। আর একটু ঢাকনা লাগিয়ে রেখে টমেটোটাকে একদম গলিয়ে নিলাম। এখন দিয়ে দিব আলু। আলুটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। দেখুন আলুটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিয়েছিলাম, কষানো হয়ে গেছে আলু। এখন দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটাকে দিয়ে ভালো করে কষিয়ে উপর দিকে দিয়ে দিব একটু পনির মশলা। এটা ফ্লেভারের জন্য, না দিলেও ভাল লাগে। আর আমি এটা ফ্লেভারের জন্য আধা চামচের মতন দিলাম। আর দিব চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দিলাম, আমার নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এখন ঝুল দিয়ে জাল করে নামিয়ে নিলে রেডি সয়াবিনের তরকারি। তো দেখুন ঝুল দিয়ে জাল করে নিয়েছি, নামিয়ে নিলাম। হয়ে গেল দুইটা দুইটা নিরামিষ তরকারি আমার রান্না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন।